Welcome to my Facebook page and YouTube channel Nerod vlog. আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দুইটা বাইক নিয়ে চলে এসেছি মামার এই নেহেরির দোকানে। এটা হচ্ছে মৌগাছি বাজার থেকে একটু সামনে হাতের বাম দিয়েই মামার দোকান। সো
বেশি ঠান্ডা নাই না? আচ্ছা, তুমি গ্লাস নাও, গ্লাস নিয়ে ঢালো, আমরা খাই, ওনারেও খাওয়াও, ওনার ছেলেপেলে যারা আছে সবাইকে দিয়ে দাও।
আরেকটা দেন।
আমি ওই যে যেটা দেখালাম না একটা, হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ এটাই দেন, সমস্যা নেই।
এটা
হ্যাঁ, এটার সাথে কি থাকবে?
জীবনেও পারবে না।
এটা বড় জীবনেও পারবে না।
আচ্ছা
এটা কি আছে?
অনেকরে তাইলে
আর একটা ইয়ে
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বনবাসে রাখতে হবে আগে 2 মাস, ঠিক আছে?
রুটির তো অপশন নাই না?
হ্যাঁ, এবং এই 2 মাস যা খাইলে খিদা লাগে
রুটি ছাড়া তো খাওয়া যাবে না।
নেবেন?
এরকম জিনিস অনেকরে খাওয়াইতে হবে, তারপরে আকাশের সাথে বসাইতে হবে, তাইলে।
এখনো 100 আছে।
আমি যেটা নিয়েছি এটার প্রাইস 100 টাকা। এটার সাথে 2 পিস আছে এবং সাথে বট ফ্রি, কারণ বট এটার সাথেই দিয়ে দিচ্ছে। এখানে আমরা 3টা নেহেরি এবং 6টা রুটি নিয়ে নিয়েছি। সো আসলে খাওয়া শুরু করে দিলাম।
এটা হাফ 30, হাফ 30, ফুল 50, ফুল 50।
হ্যাঁ, এটা এটা হাফ 30, ফুল 50। আচ্ছা, এটা কি
এটা হলো বিরিয়ানি, মুরগির বিরিয়ানি।
মুরগির বিরিয়ানি না? আর ওইটা?
এটা গরুর তেহারি।
আচ্ছা, এটা গরুর তেহারিটা দেখান।
আচ্ছা, গরুর তেহারি এটা হলো 100 টাকা ফুল আর 50 টাকা হাফ।
এই হচ্ছে গরুর তেহারি। আচ্ছা, 100 টাকা ফুল আর 50 টাকা হাফ। তো এখানে এই যে ব্যানার দেওয়া আছে, পরে এডিট করে বানানো। আর নেহেরিটা আরেকবার একটু দেখাবেন।
30 টাকা দাও না, 30 টাকা আবার কি নেবে?
এই হচ্ছে নেহেরির অবস্থা। আপনারা এখানে নেহেরি লল্লি এবং আরও সাথে বটও পেয়ে যাবেন।
আর নেহেরি নিলে তো বট ফ্রি আছে।
আচ্ছা,
বট তো কিনতেছে হলো, আপনি কিনতে হলো কিন্তু বট তো খাইতে পারলেন। 20 টাকা 30 টাকা বট দেবে এই একসাথে।
50 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আসলে 50 টাকার পরিমাণটা আসলে কতটা বেশি।